হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। রাস্তাতে প্রচণ্ড গরম, এই গরমে রাস্তা দিয়ে আসলে মনে হচ্ছে যেন লু বইছে। গাড়িতে করে আসলেও মনে হচ্ছে গরম ভাব লাগছে। বাড়িতে এসে আর অন্য কিছু খাবার কোনো ইচ্ছা নেই। ইচ্ছা হচ্ছে এখন সবার, প্রত্যেকটা মানুষেরই মনে হয় খাওয়া দরকার এই জল ঢালা ভাত, আর তার সাথে আছে ডিমের অমলেট, বেগুন পেঁয়াজি, আর আছে হচ্ছে বেগুনি চপ, এখানে তেল, কাঁচা পেঁয়াজ, শুকনো লঙ্কা ভাজা আর কাঁচা লঙ্কা, আর আছে এখানে নুন। এই দিয়ে আজকে মেখে আজকে দুপুরের খাওয়াটা এখানেই হবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। এই গরমে বেশি বেশি করে সবাই জল খেও। সবারই সাবধানে থাকা দরকার। যতটা না পারবে, যা কাজ না থাকবে মানে না বেরোলেই ভালো। যাদের কাজ আছে তাদের তো বেরোতেই হবে, কিন্তু বেরোনোর সঙ্গে সঙ্গে তাদের খুব সাবধানে চলাফেরা করতে হবে এবং জল, প্রচুর জল খেতে হবে, সঙ্গে জল নিয়ে চলতে হবে। টাটা।